বন্ধুরা, তোমরা যদি শুনেছিলে যে রোহিত শর্মাকে ক্যাপ্টেন থেকে সরানো হবে, তবে সেটা নিয়ে ফাইনাল কনফার্মেশন এসে গেছে। রোহিত শর্মাকে ভারতীয় দলের ওয়ানডে ক্রিকেট ক্যাপ্টেন থেকে সরানোর কোনো কারণ নেই, কারণ ওয়ানডেতে তিনি প্রায় ব্যর্থ হননি। তবে যদি তিনি নিজে শুধু ব্যাটিং এ মনোযোগ দিতে চান তখন সেটা ভিন্ন বিষয়। তো পরে আমরা দেখে নিই যে অস্ট্রেলিয়ার সঙ্গে যে আমাদের ওডিআই সিরিজ শুরু হতে যাচ্ছে, তো সেখানে আমাদের কোন কোন প্লেয়ার খেলতে পারে, কার সম্ভাবনা বেশি, রিপোর্টে কি কয় সেটাই দেখবো। যেখানে প্রথমত রোহিতের ওপেনিং পার্টনার শুভমান গিল সবচেয়ে উপযুক্ত অপশন হলেও তাকে বিশ্রাম দেওয়া হতে পারে, কারণ সামনে বড় ঘরোয়া মৌসুম আর আগামী বছরের ঘরোয়া মাঠে টি টোয়েন্টি বিশ্বকাপ রয়েছে, তাই যশস্বী জয়সওয়ালকে সুযোগ দেওয়া হতে পারে। নেক্সট কোহলি ও আয়ার তিন নম্বর ও চার নম্বরে খেলতে পারেন। বিরাট কোহলি ফেরা মানে তিন নম্বরে তিনি খেলবেন। শ্রেয়স আয়ারও দারুণ ফর্মে আছেন এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে সেঞ্চুরি করেছেন। নেক্সট উইকেট কিপারে কে থাকতে পারে? এখানে কে এল রাহুল প্রায় নিশ্চিত। দ্বিতীয় কিপার হিসেবে সঞ্জু স্যামসন, ধ্রুব জুরেলকে পিছনে ফেলতে পারেন। পরে অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া এখনো ফিট নন, তাই সুযোগ পেতে পারেন নীতিশ রেড্ডি। শিবম দুবে তেমন শিওর না, কারণ তার বোলিং অস্ট্রেলিয়ায় পরীক্ষিত নন। তো জাদেজা ও আকসার প্যাটেল নিশ্চিন্তভাবে নির্বাচিত হবেন। পরে স্পিনে কুলদীপ যাদবের সঙ্গে বরুণ চক্রবর্তী মারাত্মক জুটি করতে পারেন, তবে অস্ট্রেলিয়ার দ্রুত পিচে বরুণের সমস্যা হতে পারে, আর ব্যাটিং অবদান না থাকায় গম্ভীর হয়তো তাকে বাদও দিতে পারেন। তো আমরা দেখবো ফাস্ট বোলার, এখানে জসপ্রীত বুমরাকে বিশ্রাম দেওয়া হতে পারে, সেক্ষেত্রে মোহাম্মদ সিরাজকে নেতৃত্ব দেবেন, সঙ্গে থাকবেন হর্ষিত রানা ও প্রসিদ্ধ কৃষ্ণা। তো মোস্ট প্রবাবল স্কোয়াড এমন হতে পারেন: রোহিত শর্মা ক্যাপ্টেন, বিরাট কোহলি, জয়সওয়াল, শ্রেয়স আয়ার, কে এল রাহুল, সঞ্জু স্যামসন, জাদেজা, আকসার, নীতিশ, কুলদীপ, বরুণ, আর্শদীপ, সিরাজ, হর্ষিত অ্যান্ড প্রসিদ্ধ কৃষ্ণা। আর একটা স্পেশাল বস্তু যে ভারত অস্ট্রেলিয়ার বিপক্ষে ওয়ানডে সিরিজে শুভমান গিল, জসপ্রীত বুমরা এবং কুলদীপ যাদবকে বিশ্রাম দেওয়ার কথা বিবেচনা করতে পারে। যদি তারা ওয়ানডে সিরিজের জন্য নির্বাচিত হয়, তবে তাদের টি টোয়েন্টি সিরিজের মাঝপথে ছেড়ে দেওয়া হতে পারে।